Welcome সবাইকে নতুন আর একটা রেসিপিতে। আজকে খুবই সহজ আর স্বাস্থ্যকর একটা রেসিপি তৈরি করব। এটা গুজরাটে পানকি নামে পরিচিত, ভীষণই ফেমাস একটা রেসিপি। নামমাত্র তেল দিয়ে তৈরি করা হয় আর এই রেসিপিটা কিন্তু কলা পাতাতেই তৈরি করতে হয়। তো যাদের হজমের সমস্যা আছে কিংবা যারা ডায়েট কন্ট্রোল করছেন তারা এই রেসিপিটা তেল ছাড়া তৈরি করে নিতে পারেন। তেল ছাড়া কিন্তু খেতে খুব ভালো হয়। আর এমনিতে কিন্তু এই রেসিপিতে তেল একদম নামমাত্র লাগে, কয়েক ফোঁটা তেল দিয়ে এই পিঠেগুলো তৈরি করা যায়, খেতেও খুব টেস্ট হয়। তো চাইলে এটা গ্রিন চাটনির সঙ্গে সার্ভ করতে পারেন। গ্রিন চাটনির সঙ্গে এই রেসিপিটা মেন খাওয়া হয়। আমি এখানে কাসুন্দির সঙ্গে সার্ভ করেছিলাম, আমার কাসুন্দির সঙ্গে খেতে বেশ ভালো লাগে। তো এই রেসিপির জন্য একটা পাত্রে প্রথমে এক কাপের মতো চালের গুঁড়ো নিয়েছি। এটা কেনা চালের গুঁড়ো, মানে ভিজিয়ে গুঁড়ো করিনি, আমার কেনা ছিল সেই চালের গুঁড়ো দিয়ে দিলাম। আর এতে দিয়ে দেবো স্বাদ মতো নুন, আর দেবো সামান্য একটু হিং। নুনটা স্বাদ বুঝে দিতে হবে। আর এক চিমটির মতো হিং দিয়ে দিলাম। এরপর দিয়ে দেবো সামান্য একটু হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা একদম অল্প দিতে হবে। আর দিলাম হাফ চামচের মতো জিরে। জিরেটাকে একটু ক্র্যাশ করে দিয়েছি। আর দুটো কাঁচা লঙ্কাকে একটু থেতো করে দিয়েছি। আর আদা মানে বেটে দিইনি, একটু যেন গোটা গোটা থাকে এরকম করে হাফ চামচের মতো দিয়েছি। ধনে পাতা কুচি দিয়ে দিলাম বেশ একটু পরিমাণ বেশি করে। আর এক চামচের মতো ঘি দিয়েছি। ঘিয়ের জায়গায় সাদা তেলও দিতে পারেন। আর টক দই দিয়েছি একটা চামচের এক চামচ, মানে চামচটা যেহেতু বড় ওর মাপটা হবে এই কাপেরই হাফ কাপ, মানে এক কাপ আটা নিয়েছি চালের গুঁড়ো, আর তার হাফ কাপ দিয়েছি টক দই। টক দইটা একটু টক টাইপের হলে বেশি ভালো হয়, তো মিষ্টি দই দেওয়া যাবে না, টক দই দিতে হবে। আর ওই কাপেরই হাফ কাপ জল দিয়ে দিলাম। টোটাল 1.5 কাপ জল লাগবে এই ব্যাটারটা তৈরি করার জন্য। তো আমি প্রথমে দিয়েছি হাফ কাপ, তারপরে আবারও এক কাপ দেবো। আর বারে বারে দিয়ে এই ব্যাটারটা রেডি করে নেব। কারোর যদি ঘিয়েতে সমস্যা থাকে ঘিটা স্কিপ করতে পারেন, আর যদি মনে হয় ঘিয়ের জায়গায় সাদা তেল দেবেন তাও দিতে পারেন। তো আবারও এক কাপের মতো জল দিয়ে দিচ্ছি। দিয়ে একটা ব্যাটার তৈরি করব, মানে এক কাপ আটাতে 1.5 কাপের মতো জল দিলেই ব্যাটারটা ভালোভাবে রেডি হয়ে যাবে। ব্যাটারটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলা করলেও হবে না, আবার খুব বেশি মোটা টাইপের করলে পিঠেগুলো অনেক বেশি মোটা হবে। তো এক কাপ আটাতে 1.5 কাপ জল দিলে কিন্তু এরকম ঘনত্বের ব্যাটার তৈরি হয়ে যাবে। আর ব্যাটারের মধ্যে কোনো রকম লামস নেই। এরপর কি করব, এটাকে আমি ঢেকে রেখে দেবো। তো এটাকে ঢেকে রেখে দিয়ে কলা পাতাগুলো রেডি করব। একটা কলা পাতার অর্ধেকটা অংশ ধুয়ে নিয়েছি। এরপর এটাকে একটু শুকনো মানে পরিষ্কার কাপড়ে মুছে নিতে হবে। একটু শুকনো করে কলা পাতাটা মুছতে হবে। আর যে পাতাটা নিয়েছি এটা কিন্তু একদম ডিপ সবুজ পাতাটা নিতে হবে, মানে পাকা পাতাটা, একদম কচি যে নরম পাতাগুলো হয় সেইগুলো নিলে হবে না। সেইগুলো নিলে কুক করার সময় পাতাগুলো অনেক বেশি ফ্রাই হয়ে যাবে, তাড়াতাড়ি পিঠেটা ফ্রাই হবে না। তো এরকম একটা মোটা টাইপের পাতা নিয়েছি আর এইরকম গোল করে কেটে নিয়েছি। কাটাটা কিন্তু খুবই সহজ। তো কিভাবে কেটেছি আমি একটু মানে বোঝার জন্য দেখিয়ে দিচ্ছি। আমরা অনেকেই এভাবে কেটে অনেক রেসিপি করি, তারপরে একবার দেখিয়ে দিই আমি কিভাবে কেটেছি।
তো পাতাটাকে নিয়ে এরকম একটা প্লাস্টিক বা স্টিলের প্লেটকে রেখে দিয়েছি মাঝখানে। রেখে দেওয়ার পর ছুরি কিংবা কাঁচি কিংবা প্লেটের সাহায্যে এইভাবে চারিদিকটা কেটে নিলেই কিন্তু এই গোল গোল পাতাগুলো মানে সাইজটা তৈরি হয়ে যাবে। আর পানকি কিন্তু এরকম গোল টাইপের হয়, তো আমি একটু সাইজটা বড় করেছি। চাইলে ছোট প্লেট যে হয় স্টিলের বা বাটির সাহায্যেও কেটে নিতে পারেন, আবার এইরকম চৌকো করেও কেটে নিতে পারেন। এগুলো কাটতে কোনো ঝামেলা হয় না, এমনি নর্মালি যেরকম কাটে কেটে নিলেই হবে। তো প্রথমে আমি গোল পাতাটা একটা প্লেটের মধ্যে রেখে দিলাম আর কয়েক ফোঁটা তেল দিয়ে দেবো। একটু তেল ব্রাশ করে নিতে হবে যাতে না এর মধ্যে আটকে যায়। তেলটা খুব ভালোভাবে সব দিকে লাগিয়ে নিচ্ছি, আর অল্পই একটু তেল লাগে, খুব বেশি লাগে না। আর একটা যে পাতা আছে ওটাও তেল ব্রাশ করতে হবে, তবে আলাদা করে সময় দিয়ে তেল ব্রাশ করবো না। ওই পাতাটা এর উপর চাপিয়ে হাতে করে একটু চেপে দেবো, তাহলে কিন্তু তেলটা এই পাতাটাতেও লেগে যাবে। তারপর একটা পাতা তুলে সাইডে রাখবো। দুটো পাতায় তেল লাগানো হয়ে গেছে আর ব্যাটারটাও ভালোভাবে জমে গেছে। এরপর নুনটা চেক করে নিতে হবে, কারণ নুনটা কম হলে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। নুনটা একটু কম লাগছিল, তার জন্য এক চিমটির মতো নুন দিয়ে দিলাম। নুনটা দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর ব্যাটারটা ওই পাতার মধ্যে দিয়ে দেবো। আর যদি মনে হয় পাতাগুলো একটু ছোট হয়েছে, যদি বাটি কিংবা প্লেটের ছোটো স্টিলের প্লেটের মাপ হয় তাহলে এক চামচ ব্যাটার দিলেই হবে। আমি যেহেতু মাপটা অনেকটা বড় করেছি 2 চামচের মতো দিচ্ছি, কারণ পিঠেগুলো কিন্তু খুবই পাতলা হবে, ব্যাটার খুব বেশি মোটা করলে পিঠেগুলো একদম মোটা হবে। তো আরেকটা যে পাতা ছিল ওটা উপর থেকে এইভাবে চাপিয়ে দেবো। আর এখন কিন্তু হাতে করে প্রেস করব না, এটা প্যানে দেওয়ার পরেই প্রেস করে পাতলা করে দেবো। তো রান্নাঘরে নিয়ে যাচ্ছি রান্না করার জন্য। একটা প্যান বসিয়েছি, তাতে 2 ফোঁটার মতো তেল দিয়ে দিলাম। তেলটা ব্রাশ করে নিচ্ছি। ব্রাশ করে নেওয়ার পর প্যানটা হালকা একটু গরম হলে, মানে মাঝারি গরম করতে হবে, খুব বেশি ডিপ গরম না। তো গরম হয়ে যাওয়ার পর এতে ওই পাতাটা বসিয়ে দেব। আর এখন গ্যাসের হিটটা লো করে দিয়েছি। তারপর উপর থেকে হাতে করে কিংবা স্প্যাচুলার সাহায্যে হালকা একটু প্রেশার দিয়ে দিয়ে এই পিঠেটাকে পাতলা করে দিতে হবে। চাইলে পাতলা করেও দেওয়া যায়, সেটাও আমি মানে প্রসেসটা পরের পিঠেতে দেখাবো। আমি স্প্যাচুলার সাহায্যে একটু প্রেশার দিচ্ছি, আর খুব বেশি প্রেশার দিলে হবে না, তাহলে সাইড থেকে বেরোতে শুরু করে দেবে। যেমন উল্টো দিকে একটু একটু বেরিয়ে আসছে, হালকা একটু চাপ দিয়ে দিয়ে এটাকে পাতলা করে দিচ্ছি। তারপর গ্যাসের হিটটা লো করে দিয়ে 1 থেকে 1.5 মিনিট অপেক্ষা করব, তারপর এটাকে উল্টে দেব। 1.5 মিনিটও লাগে না, 1 মিনিট বা একটু টাইমটা এদিক ওদিক হয়। উল্টে দেওয়ার পর আবার একটু চেপে দিচ্ছি। পিঠেটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এরপর তুলে নিয়ে আর একটা দিয়ে দিলাম। এইবারে কিন্তু ওইভাবে দেবো না, এইবারে পাতাটা দিয়ে দেওয়ার পর ব্যাটার দিয়ে একটু পাতলা করে দিচ্ছি। এইভাবে করা যায়, আর আগেরটা যেভাবে করেছি ওইভাবে করা যায়। তারপর অন্য পিসটাটা এইভাবে দিয়ে দিলাম। এই পাতাটা দিয়ে দেওয়ার পর এটাও ঠিক 1 মিনিটের মতো অপেক্ষা করার পর উল্টে দেব। যখন পাতাটা এরকম একটু ফ্রাই টাইপের হয়ে যাবে তখন কিন্তু বুঝে নিতে হবে ভিতর থেকে কুক হয়ে এসছে। একটা তুলে দেখিয়ে দিচ্ছি, মানে একটু তুলে চেক করে নিতে পারেন যে ভিতরটা ভালোভাবে কুক হয়েছে কিনা। পাতাগুলো কিন্তু খুব ইজি উঠে আসবে এইভাবে। এটাকে তুলে নিচ্ছি, আর যে চৌকোগুলো রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। চাইলে চৌকো পিসটাগুলো একটু মানে ছোটো করে কেটে নিতে পারেন।
এই ব্যাটারটাকেও একটু পাতলা করে দিয়ে দিচ্ছি, আর পিঠেগুলো যত পাতলা করা হবে খেতে ভালো লাগবে। দিয়ে দেওয়ার পর উপর থেকে ঢাকা দিয়ে এটাও ঠিক 1 থেকে 1.5 মিনিটের মতো অপেক্ষা করব, তারপর উল্টে দেব। আর গ্যাসেরটা কিন্তু লোয়েতে রেখে কাজটা করতে হবে। পাতাটা যখন এরকম হালকা একটু ফ্রাই টাইপের হয়ে আসবে তখনই কিন্তু পিঠেটা ভালোভাবে কুক হয়ে যাবে। তারপরও আমি একটা তুলে দেখাচ্ছি, এরকম কিন্তু পিঠেগুলো তৈরি হয়ে যাবে ভালোভাবে সিদ্ধ হয়ে। এরপর এটাও তুলে নিচ্ছি, সবগুলো ঠিক একই রকমভাবে তুলে নিয়েছি। এরপর একটা প্লেটে সার্ভ করতে দিয়েছি, আর কিছুটা ব্যাটার আমি রেখে দিয়েছি, পরে করব। এই পিঠেগুলো কিন্তু একদম গরম থাকা অবস্থায় খেতে হয় আর খুবই পাতলা টাইপের হয়, যতটা পাতলা হবে ততটাই খেতে ভালো লাগবে। আর এরকম পাতা সমেতই সার্ভ করতে হবে গ্রিন চাটনির সঙ্গে। গ্রিন চাটনির সঙ্গে এগুলো খেতে বেশি ভালো লাগে। তো আমি এখানে কাসুন্দির সঙ্গে সার্ভ করেছিলাম, কাসুন্দির সঙ্গে খেতে ভালো লাগছিলো। চাইলে টমেটো সসের সঙ্গেও এটা পরিবেশন করতে পারেন। তো রেসিপিটা আজকে এখানেই শেষ করছি, দেখা হবে আবারও নতুন কোনো রেসিপির সঙ্গে। আর যারা রেসিপিটা ইউটিউব থেকে দেখছেন, যদি ভালো লেগে থাকে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকতে পারেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন চাইলে কিন্তু পেজটা ফলো করে রাখতে পারেন আগামী রেসিপির জন্য। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ, সবাই খুব ভালো থাকবেন, সাবধানে থাকবেন।